আসসালামু আলাইকুম সবাইকে Nazma's kitchen চ্যানেলে নতুন একটি রেসিপিতে স্বাগতম। পরোটা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু টক ঝাল টমেটো দিয়ে ডিম পরোটা রেসিপি হয়তো অনেকের কাছেই নতুন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি এবং অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব রসুনের কয়েকটি ফালি। এখানে আমরা দুটি টমেটো নিয়ে নিয়েছি। দুটি টমেটো পানিতে আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং চারপাশে হালকাভাবে রেখা দিয়ে নিচ্ছি। হালকাভাবে কেটে নিয়ে নেওয়ার পর রসুনগুলো আমরা নাড়াচাড়া করে নিব এবং টমেটোর মাঝখানে যে অংশ রয়েছে তা আমরা কেটে নেব। টমেটো দুটি উল্টো করে দিব এবং এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে এবং টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পানিটি শুকিয়ে নিব। চুলাটি অফ করে নিয়েছি। এখন আমরা টমেটোর খোসাটি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে চারপাশে কেটে দেওয়ার ফলে টমেটোর খোসাগুলো ভালোভাবে ছাড়ানো যায়। রসুনটি আমরা ভর্তা করে নিচ্ছি। টমেটোগুলো রসুনের সঙ্গে ভর্তা করে নেব। এর মধ্যে দিয়ে দিব আটা। এখানে চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর আমরা সাধারণত রুটি কিংবা পরোটার জন্য যেইভাবে ডোটি তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। 40 থেকে 45 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দুটি ডিম নিয়েছি। ডিমের খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি, কুচি কুচি করে রাখা কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়া পাতা কুচি। এখন আমরা একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ডিমটি ফেটে নেব এবং সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। ডোটি নিয়ে নেওয়ার পর আমরা রুটি যেইভাবে তৈরি করে থাকি সেমভাবে রুটিটি আমরা বেলে নিব। রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল। তেলটি চারপাশে মিশিয়ে নিচ্ছি। পরোটাটির এক পাশ ভেঙে নিচ্ছি এবং আরেক পাশ ভেঙে নিয়ে নেওয়ার পর চারপাশ সমান সমান করে ভেঙে নেব, অনেকটা রেক্ট্যাঙ্গুলার বা স্কোয়ারের মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আটা দিয়ে দেওয়ার পর রুটিটি আমরা বেলে নিচ্ছি। রুটি বেলে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে আবারও চারপাশে মিশিয়ে নিচ্ছি এবং রেক্ট্যাঙ্গুলারের মতো শেপ করে নিচ্ছি।
আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি এবং রুটির মতো করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পরোটাটি ফেটে রাখা ডিম, পেঁয়াজ, মরিচের মধ্যে ডুবিয়ে নিব। তার আগে একটি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর পরোটাটি আমরা ডুবিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এবং এর ওপরে আবারও একটু হালকাভাবে দিয়ে দিব। পরোটাটি উল্টিয়ে নিচ্ছি এবং তেল অ্যাড করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাটি ভেজে নিতে হবে। হাই ফ্লেম করে ভাজা যাবে না, তা না হলে পুড়ে যাবে। চারপাশ ভালোভাবে ভেজে নিয়ে নেওয়ার পর আমরা পরোটাটি উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। পরোটাটি আমরা চারপাশে ভালোভাবে চেপে চেপে ভেজে নেব। পরোটাটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব এবং আরেকটি রুটি বেলে নিয়ে নেওয়ার পর সেমভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল এবং পরোটাটি ডিমের মধ্যে ভিজিয়ে দিব। পরোটাটির উপরে আবারও দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিম, চারপাশে ছড়িয়ে নিচ্ছি এবং পরোটাটি উল্টিয়ে নেব। পরোটাটি দুই পাশ ভালোভাবে ভেজে নেব। যখন এর মধ্যে গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা পরোটাগুলো নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার ক্রিসপি টক ঝাল টমেটো ডিম পরোটা। খুবই মজাদার একটি রেসিপি। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। মজাদার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।